আজকের ভিডিওতে আপনাদের জন্য রিভিউ থাকছে ইলেকট্রিক কেটলি। আমি আজকে আপনাদেরকে বাজাজ ইলেকট্রিক কেটলিকে রিভিউ করে দেখাবো। বাজাজ ছাড়াও আমাদের কাছে অনেক ধরনের কেটলি আছে। তো এই কেটলি দিয়ে আপনারা মাত্র তিন চার মিনিটে উষ্ণ গরম পানি করতে পারবেন। ঠান্ডার দিনে, কনকনে ঠান্ডার দিনে পানিতে হাত দিতে বা চোখে মুখে পানি মারতে কিন্তু খুব কষ্ট হয়, পানিটি ঠান্ডা কনকনে হয়ে থাকে। তো আপনাদের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, অনেক সময় ফজরে আজানের সময় অজু করতে গেলে খুবই কষ্ট হয়। তো অজু করার যে পানিটা মাত্র তিন চার মিনিটে এই কেটলি দিয়ে আপনারা গরম করতে পারবেন। আপনাদের বাচ্চাদের চোখ মুখ ধোয়ার কাজেও কিন্তু এই কেটলিটি খুবই দরকারি এই শীতের দিনে। এই প্রোডাক্টটি আমাদের কাছে আছে, দ্রুত পানি এটাতে গরম করতে পারবেন। আর এটার শক্তি বা এটার ওয়াট হবে আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো ওয়াটের। এই কেটলিটি অটোমেটিক শাট অফ, নিরাপত্তা লুকিং লিড এবং সাশ্রয়ী দুর্ঘটনা এড়াতে কিন্তু এটা সহায়ক কাজ করবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই ইলেকট্রিক কেটলিটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। তাড়াতাড়ি পানি গরম করতে দুই চার মিনিটেই পানি গরম করতে এই ইলেকট্রিক কেটলিটি বাংলাদেশে অনেক এখন চলতেছে। বর্তমানে এই কেটলিটি অনেক সেল হচ্ছে, আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।